আমি বলবো আওয়ামী সরকার আপনি ক্ষমতার জন্য গোলামি করতে পারেন কিন্তু বাংলাদেশের জনগণ কোন অবস্থাতেই ভারতের গোলামি করবে না করতে পারে না ইনশাআল্লাহ যদি রক্ত দিতে হয় আমরা রক্ত দেব জীবন দিতে হয় জীবন দেব জেল খাটতে হয় জেল খাটব কিন্তু বাংলাদেশের জনগণ কোন দেশের গোলামি করবে না করবে না করবে না ইনশাআল্লাহ আমরা পাকিস্তান থেকে স্বাধীন হয়েছি তার আগে ভারত স্বাধীন হয়েছে প্রয়োজনে

السلام عليكم ورحمة الله وبركاته نحمد وصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وتعاون على البر والتقوى ولا تعاونوا على الاسم والعدوان اللهم صل على محمد وعلى آل محمد اسلامي আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর কর্তৃপক্ষ আয়োজিত أسكي এই সমাজ সম্মেলনে সম্মানিত সভাপতি নেতৃবৃন্দ সর্বস্তরের দেশপ্রেমিক ভায়ানা এখানে কেন আমরা উপস্থিত হয়েছি আপনারা ইতিমধ্যে জেনেছেন ফরিদপুরে দুই সহদর ভাইকে বেঁধে রেখে সারা রাত নির্যাতন করে অবৈধভাবে হত্যা করা হয়েছে কেন হত্যা করা হয়েছে তারা নাকি মন্দিরে আগুন দিয়েছে অত প্রমাণিত তারা মন্দিরে আগুন দেয় নাই তার কাজ করতেছিল কিন্তু সরকার এক সপ্তাহ হয়ে যাওয়ার পরেও হত্যাকারীদেরকে গ্রেফতার করে নাই এমন কি মিডিয়ায় আমরা যা দেখছি দেখতেছি মনে হয় যেন এদেশে মিডিয়ার নাই ভারত প্রচালিত মিডিয়া আমাদের বাংলাদেশে আছে সব জায়গায় তো ভারত কে এমপি হবে কে স্টার হবে কার চাকরির পদোন্নতি কখন হবে কোন জায়গায় হবে এ তো আমাদের দেশ নির্ধারণ করে না এমনকি আপনারা জানেন আমাদের বন্দরগুলি কি অবস্থায় আছে অনেকেই জানেন না যদি আমাদের দেশের কোনো জাহাজ মাল খালাস করে সেখানে যদি ভারতের কোনো জাহাজ আসে আমাদের জাহাজ সরে যেতে হবে ভারতের জাহাজকে মাল খালাস করতে দিতে হবে আজকে কি দেখেছি শ্মশান পূজা নাঙ্গা তলোয়ার নিয়ে করা হচ্ছে নাঙ্গা তলোয়ার নিয়ে আবার নিউজ দেখছি যে শ্মশান পূজা উদ্দীপনার সাথে উদযাপন করা হয়েছে বিবিসি নিউজও করছি করছে দেখলাম এবং অনেক নিউজ দেখছি আমি প্রশ্ন করতে চাই আমি ধর্মীয় ব্যাখ্যা চাই শ্মশান পূজা তলোয়ার নিয়ে করা হয় এর ধর্মীয় ব্যাখ্যা আমরা চাই যদি ধর্মীয় ব্যাখ্যা না দিতে পারে তাহলে আমরা মনে করব এর উস্কা এবং যারা এর পক্ষে নিউজ করেছে তারাও এদেশের নাগরিক নয় এরা এদেশকে ধ্বংস করার চক্রান্তে লিপ্ত মন্দিরে যেন আগুন দিয়েছে আপনিও তদন্ত ভিত্তিক তাদের বিচার করেন আমরা এটা দাবি করছি আর যারা অবৈধভাবে দুইজন শ্রমিককে হত্যা করেছে বাংলার জমে তাদের বিচার করতে হবে আজকে আওয়ামী লীগ সরকার ক্ষমতার বিনিময় বাংলাদেশের মুসলমানদেরকে মুদির কাছে গোলাম হিসেবে বিক্রি করে দিয়েছে এদেশের মুসলমান স্বাধীন নয়

কি দেখেছি হিন্দু পন্ডিতরা বক্তব্য দিচ্ছে যে বিশ ত্রিশটা নিয়ে দাঁড়িয়ে যাওয়া হয় বক্তব্য কেন এর কারণটা বাংলাদেশ কখনো কোন অবস্থাতেই সাম্প্রদায়িক সুহদ্দটা বিরস্ত হয় নাই আমরা হতে দিতে পারি না আজকে ভারতে নির্বাচন চলছে সব মুদির কার সাজি আমি মনে করি এটা সব স্কলের কার সাজি এদেশের সাম্প্রদায়িক দাঙ্গার ভিত্তিতে ওই দেশে তারা ভোট ক্যারি করার এই জন্য ষড়যন্ত্র আওতায় নিয়ে আসছে সব জায়গায় র আপনি যান মিডিয়ায় সেখানে র বসা আপনি যান প্রাইম কার্যালয় সেখানে র বসা আপনি যান সব জায়গায় সেখানে সব র তাহলে কেন দেশটাকে স্বাধীন করেছিলাম আমরা স্বাধীনভাবে থাকতে চাই গোলাম হিসাবে থাকতে চাই না

এই সরকার জনগণের সরকার নয় বর্তমান সরকার আওয়ামী লীগ সরকার মোদী কর্তৃক নিয়োজিত সরকার কাজে মুদি কর্তৃক নিয়োজিত সরকার বাংলাদেশের জনগণ দেখতে চায় না দেখবে না ইনশাআল্লাহ আজকে শিক্ষার ব্যবস্থার অবস্থা দেখেন কালকে রাত্রে দেখলাম সেখানে বিভিন্ন পূজা আশ্রয় কথা নিয়ে আসা হয়েছে আজকে আমাদের কোমলমতি বাচ্চাদেরকে ড্যান্স গান শিক্ষা দেয়ার সম্পূর্ণ ব্যবস্থা করা হয়েছে আজকে কোমলবতি বাচ্চাদেরকে কিভাবে প্রেম করতে হবে বন্ধুদের সাথে কিভাবে হাঁটতে হবে সেই শিক্ষা দেওয়ার জন্য তারা শিক্ষা শিক্ষার এইভাবে দেশ চলতে পারে না আজকে আপনি দেখেছেন যে খাগড়াছড়িতে মত্তি সেতুর নামে ভারতের সাথে বিশাল সেতু করা হয়েছে আজকে বি থেকে বিশাল নোট ভারতকে দেওয়া হয়েছে তার বাণী তো এরকম মনে হয় অচিরি ভারত এদেশ কন্ট্রোল করবে এদেশ শাসন করবে সেই পূর্ব প্রস্তুতি চলতেছে আমি বলবো আওয়ামী সরকার আপনি ক্ষমতার জন্য গোলামি করতে পারেন কিন্তু বাংলাদেশের জনগণ কোন অবস্থাতেই ভারতের গোলামি করবে না করতে পারে না ইনশাআল্লাহ যদি রক্ত দিতে হয় আমরা রক্ত দেব জীবন দিতে হয় জীবন দেব জেল খাটতে হয় জেল খাটবো কিন্তু বাংলাদেশের জনগণ কোন দেশের কোন করবে না করবে না করবে না ইনশাআল্লাহ আমরা পাকিস্তান থেকে স্বাধীন হয়েছে তার আগে ভারত থেকে স্বাধীন হয়েছে প্রয়োজনে এই স্বাধীনতা রক্ষা করার জন্য আরেকবার ইনশাল আন্দোলন করব সংগ্রাম করব এই তাম সরকার উত্তাপ করবই করবে ইনশাআল্লাহ কাজে যদি আগামী বুধবারের মধ্যে দোষীদেরকে গ্রেফতার করতে সরকার ব্যর্থ হয় আগামী শুক্রবার বাংলাদেশের প্রত্যেকটা জেলায় এবং প্রত্যেকটা মহানগরী ইসলামী আন্দোলন বাংলাদেশ জনগণকে সাথে নিয়ে প্রদর্শন করবে ইনশাল আল্লাহ আর যদি ব্যক্ত হয় তাহলে পরবর্তীতে এমন কর্মসূচি সরকার ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণ এই ইস্যুতে রাস্তায় নামবে এবং দোষীদেরকে গ্রেফতারের জন্য সরকারকে বাধ্য করবে এবং অবৈধ সরকারকে বিদায় করতে বাধ্য করবে ইনশাআল্লাহ আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে E misile